দর্শক আসসালামু আলাইকুম জীবন গল্প চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম প্রতিটি মানুষের জীবনে গল্প আছে এক একজনের এক এক রকম তো আমরা চলে যাচ্ছি আজকে সুন্দর একটি আপু জীবনের গল্প শুনতে আসসালামু আলাইকুম কেমন আছেন আপু আপু আপনার নাম কি কোথেকে আসছেন বয়স কত কতটুকু পড়ালেখা করছেন একটু বলবেন ডাক্তার আমি ক্লাস থার্ড ইয়ারে পড়ি অনার্স থার্ড ইয়ারে তো আমি আসলে পড়াশোনার মধ্যে রানিং থাকলেও মানে বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা আর আমার বাবা অনেক অসুস্থ আমার এক ভাই এক বোন এই আর কি আপনার বাবার কী হয়েছে আমার বাবার হচ্ছে লিভার ড্যামেজ হয়ে গেছে তো করে আর কি বিছামানা করা বর্তমান সংসার কীভাবে চলতেছে সংসার চলতেছে আসলে খুবই কষ্টের আত্মীয়স্বজনের থেকে

চা আগেও বিয়ে করছে হয়তো বা বউ পরে বিয়ে করে চলে গেছে ছেলে সন্তান আছে এরকম কোনো পার্সেন যদি বিয়ে করতে চায় করবেন কোনো সমস্যা নেই আপনার চৌষট্টি জেলার মধ্যে কোন জেলাতে বিয়ে বসবেন এবং নাকি যে কোনো জেলাতে হলেই হবে ভাগ্য কোনো যে কোনো জেলাতে বিয়ে বসবেন স্বামীকে নিয়ে প্রথম বিয়ের পরে ঘুরতে যাবেন কোথায় উনি যেখানে নিয়ে যায় কেন আপনার কোনো ইচ্ছা নাই আমার ইচ্ছা তো ভালো মনের মানুষ এটা আগে পূরণ হোক তারপরে বিয়ে হচ্ছে আচ্ছা এখন আপনার সাথে যোগাযোগ করবো কিভাবে আমাদের মাধ্যমে কেন আপনার ফোন নাই মোবাইল ইউজ করতে পারতেছি প্রিয় দর্শক আপনারা শুনছেন তানজিলা পুজীবনা গল্প স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন ওনার একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন আমরা আপনাদের সাথে যোগাযোগ করব আবারও বলতেছি যদি কেউ ওনাকে পছন্দ করে থাকেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমও হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন অযথা কেউ কোন কল দিয়ে বিরক্ত